আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমার হাতে দেখতে পাচ্ছেন নওগাঁর সাপাহার অঞ্চলের সুস্বাদু যে Ammrupali আমগুলো, আর সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই Ammrupali আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। তো যারা আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। এবং যারা দেশের বাইরে থেকে আমগুলো পাঠাতে চান আপনার পরিবারের কাছে, তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এরকম করে আমগুলোর প্যাকেজিং করে প্যাকেজিং সাজাচ্ছি। এই প্যাকেজিংয়ের সাজিয়ে আমরা ক্যারেট দিয়ে বস্তা দিয়ে আপনার প্যাকেজিং করব। এগুলো দেখেন, এই যেভাবে আমাদের আমগুলো প্রতিটা অর্ডার অনুযায়ী আমগুলো সাজানো হচ্ছে প্যাকেজিংয়ের মাধ্যমে, সুন্দর করে আমরা সাজাচ্ছি। প্রতিটাতে 10 কেজি করে রয়েছে। আমরা আপনাদের অর্ডার অনুযায়ী সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। তো এরকম ফ্রেশ আমগুলো নেওয়ার জন্য দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। তো দ্রুত অর্ডার করুন, আম শেষ না হওয়ার আগেই দ্রুত অর্ডার করুন। 3টা 4টাতে কেজি হবে বড় সাইজের, এবং যেগুলো মাঝারি সাইজের আম সেগুলো হয়তো 4টা 5টাতে কেজি হবে, মানে 5টাতে গড় এভারেজ হবে। তো তাই দ্রুত আপনার এই যে দেখতে পাচ্ছেন আমরা মিটার দিয়ে মেপে প্রতি আমগুলো প্যাকেজিং করছি আপনাদের অর্ডার মোতাবেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি SAZU MAHMUD, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।